আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নারকেল ছোট ছোট টুকরা করে তারপর কিন্তু রোদে শুকিয়ে তেল তৈরি করে থাকি প্রাকৃতিক উপায়ে, যার জন্য আমাদের তেলের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখেন কতটা ফ্রেশ নারকেল, আমাদের একদম ফ্রেশ নারকেল বাছাই করে তারপর কিন্তু তেল তৈরি করে থাকি, যার জন্য হচ্ছে আপনারা আমাদের তেলগুলো খেতে পারবেন। আর অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। তো অনেকেই হচ্ছে বর্তমানে খাওয়ার জন্য খাঁটি নারকেলের তেল খুঁজে থাকেন, কিন্তু কোথা থেকে সংগ্রহ করবেন সেটা কিন্তু আপনারা পান না বা জানেন না। তো আমরা কিন্তু আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট, আমরা কিন্তু সর্বদাই হচ্ছে নারকেলের তেল তৈরি করে থাকি। এখানে কোনো রকম কোনো কিছুই হচ্ছে আমরা মিক্স করি না, যেহেতু আমাদের কাস্টমারগুলো আমাদের এই তেল খেয়ে থাকেন। আমরা কিন্তু দুইটা কোয়ালিটি তেল তৈরি করে থাকি, একটা হচ্ছে আপনি ব্যবহার এবং চুলে দেওয়ার জন্য, আরেকটা হচ্ছে আলাদা স্পেশাল, সেটা হচ্ছে খাওয়ার জন্য। চাইলে স্পেশাল যেটা সেটাও কিন্তু আপনারা খেতে পারবেন, কোনো রকম ওই খাওয়ার পাশাপাশি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আর আমরা হচ্ছে গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি, আপনার ভালো লাগছে না আপনি তেল কিন্তু রিটার্ন করতে পারবেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।